প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কেন্দ্রীয় সরকার নয়া বিল কিন্তু আনলো, যে বিলটাতে বলা হয়েছে পরীক্ষায় এবার নকল করলে দশ বছর জেল এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানা কিন্তু হতে পারে। বলা হয়েছে যে উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি এবং সরকারি চাকরি পরীক্ষায় অনিয়ম অসদাচরণ নয়া রুখতে এই বিল আনলো কেন্দ্রীয় সরকার। সোমবার লোকসভায় বিলটি পেশ করা হয়। ওই বিলের আওতায় পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস বা নকল করার মতো অসৎ আচরণ ধরা পড়লে কড়া শাস্তির মুখে পড়তে হবে। দোষী সাব্যস্ত হলে তিন থেকে দশ বছর পর্যন্ত জেল হতে পারে, পাশাপাশি জরিমানা করা হতে পারে সর্বোচ্চ এক কোটি টাকা পর্যন্ত। বলা হয়েছে যে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন যে পরীক্ষাগুলো রয়েছে কেন্দ্রীয় সরকার তরফ থেকে, U P S C, staff selection commission, S S C, railway recruitment board এবং সেই সমস্ত পরীক্ষায় অনেক সময় অনিয়ম দেখা দেয়। তাতে অনিয়ম এবং অসৎ আচরণ রুখতে সোমবার লোকসভা পাবলিক এক্সামিনেশনে এই বিলটি পাস করা হয়। স্কুলে গণ্ডি পেরিয়ে উচ্চশিক্ষার জন্য প্রবেশিকা পরীক্ষায় বসেন অনেক পড়ুয়া এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন বিভাগের তরফে অন্য পরীক্ষাও নেওয়া হয়, যার মধ্যে রয়েছে সরকারি চাকরি পরীক্ষা। ওইসব পরীক্ষা অনিয়ম এবং অসৎ আচরণ রুখতে নয়া বিল আনলো কেন্দ্র। সংসদ দুই কক্ষে পাস হয়ে গেল, সেটি আইন হিসেবে কার্যকর হবে দেশে। এছাড়া বলা হয়েছে যে সোমবার লোকসভা বিলটি পেশ করেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। তিনি জানান, কেন্দ্রীয় সরকার এবং বিভিন্ন বিভাগ যে পরীক্ষা নেয় তাতে অনিয়ম রাখা রোকার জন্য এই মুহূর্তে নির্দিষ্ট কোনো আইন নেই দেশে, তাই নয়া এই বিল আনা হয়েছে। এই আওতায় অর্থনৈতিক অন্যভাবে লাভবান হয়েছেন বলে যদি কোনো ব্যক্তি, সংগঠন বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় তাহলে কড়া শাস্তি বিধান রয়েছে। তবে পরীক্ষার্থীদের শাস্তি বাইরে রাখা হয়েছে এই বিলে। এই বিলে কি কি শাস্তি রয়েছে না, অসৎ উপায়ে অবলম্বন অভিযোগ প্রমাণিত হলে তিন থেকে পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে, জরিমানা হতে পারে দশ লক্ষ টাকা পর্যন্ত। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি যোগ থাকে সংগঠিততে তাহলে অপরাধ লিপ্ত হয়, সে পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষ হন বা পরিষেবা প্রদানকারী অথবা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত জেল হতে পারে বা জরিমানা হতে পারে এক কোটি টাকা পর্যন্ত। কোনো প্রতিষ্ঠান যদি অসংগঠিত অপরাধে যুক্ত থাকে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। পরীক্ষা নেওয়ার যে সামগ্রিক খরচ বা আদায় করা হবে তাদের থেকে। অনিয়ম অসৎ আচরণ যে উদাহরণ রয়েছে বিলটিতে, তাদের প্রশ্নপত্র ফাঁস বা উত্তরপত্রের হাত বদল এই ধরনের কাজে যোগসাজ থাকার উল্লেখ রয়েছে। সরকারিভাবে নির্ধারিত পরীক্ষা কেন্দ্রে ছাড়া অন্যত্র পরীক্ষা নেওয়া হবে বলে সাফ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ করা হয়েছে, পরীক্ষা চলাকালীন এক বা একাধিক প্রশ্নের উত্তর বাতলে দেওয়া, সরাসরি ঘুরপথে পরীক্ষার্থীকে নকলে সাহায্য করা বিলটি পাশ হলে শাস্তিযোগ্য, জামিন অযোগ্য, গুরুতর অপরাধ ধরায় মামলা দায়ের হবে দোষীদের বিরুদ্ধে। তাদের অগোচরে বা ঘটার ঘটছে অনিয়ম আটকানোর চেষ্টা করেছিলেন বলে কেউ যদি প্রমাণ করেন বা প্রমাণ করতে সক্ষম হন তাহলে শাস্তির মুখে পড়তে হবে এই বিলের মধ্যে। কেন্দ্রীয় জানিয়েছেন যে পরীক্ষা গ্রহণের প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করে তুলতে, চাকরি পরীক্ষা গ্রহণের পদ্ধতিতে বিশ্বাসযোগ্য করে তুলতে এবং দেশের যুব সমাজকে আস্থা যোগাতে এই বিল আনা হয়েছে। কেন্দ্রীয় সরকার তো বটেই, বিলটি পাশ হলে রাজ্যগুলোর জন্য সেটি খসড়া মডেল হিসেবে গণ্য। গুজরাট, অসম এই সংক্রান্ত বিধান আগে থেকেই রয়েছে যদিও। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিও দেখলেন, ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এরকম ধরনের নিত্য নতুন আরও ভিডিও।